সংযুক্ত আরব আমিরাত যাওয়ার আগে 2026 সালের বর্তমান নিয়মগুলো জেনে নেওয়া অত্যন্ত জরুরি, কারণ গত কয়েক মাসে ভিসা নীতি ও বিমানবন্দরে কড়াকড়িতে ব্যাপক পরিবর্তন এসেছে। বিশেষ করে বাংলাদেশিদের জন্য কিছু নতুন চ্যালেঞ্জ এবং নিয়ম যুক্ত হয়েছে। নিচে দুবাই যাত্রার আগে আপনার জন্য গুরুত্বপূর্ণ গাইডলাইন দেওয়া হলো। ভিসার বর্তমান অবস্থা 2026 আপডেট। ভিজিট ভিসা: বর্তমানে ট্যুরিস্ট বা ভিজিট ভিসা পাওয়া যাচ্ছে, তবে সিঙ্গেল এন্ট্রি 30 বা 60 দিন ভিসার ক্ষেত্রে স্ক্রিনিং অনেক কঠোর করা হয়েছে। Job seeker visa। Job seeker visa: আপনি যদি কাজ খোঁজার উদ্দেশ্যে যান, তবে নির্দিষ্ট এই ভিসাটি নেওয়াই বুদ্ধিমানের কাজ। সাধারণ ট্যুরিস্ট ভিসায় গিয়ে কাজ করা এখন অনেক বেশি ঝুঁকিপূর্ণ এবং ধরা পড়লে বড় জরিমানা বা জেল হতে পারে। 5 বছরের মাল্টিপল এন্ট্রি ভিসা: ব্যবসায়ী বা বারবার ভ্রমণকারীদের জন্য এই ভিসাটি বেশ জনপ্রিয় এবং সহজেই পাওয়া যাচ্ছে। 2. বিমানবন্দর ও ইমিগ্রেশনের প্রয়োজনীয় তথ্য। দুবাই বিমানবন্দরে নামার পর বা বাংলাদেশ থেকে যাওয়ার সময় নিচের বিষয়গুলো নিশ্চিত করুন। শো মানি। শো মানি, এটি বর্তমানে বাধ্যতামূলক। আপনার কাছে অন্তত 2000 থেকে 5000 দিরহাম বা সমপরিমাণ ডলার নগদে বা ক্রেডিট কার্ডে থাকতে হবে। এটি না থাকলে আপনাকে এয়ারপোর্ট থেকে ফেরত পাঠানো হতে পারে। Return ticket, confirmed return ticket, আসা এবং যাওয়ার টিকিট সাথে রাখা বাধ্যতামূলক। হোটেল বুকিং: আপনার থাকার জায়গা নিশ্চিত থাকতে হবে। যদি বন্ধুর বাসায় থাকেন, তবে তার আইডি কার্ডের কপি এবং ফোন নম্বর সাথে রাখুন। 3. নতুন আইন ও সামাজিক নিয়ম। দুবাই দিন দিন ডিজিটাল হচ্ছে, তাই নিচের বিষয়গুলোতে সতর্ক থাকুন। সাইবার আইন: সোশ্যাল মিডিয়ায় দুবাই বা আমিরাত সরকার বিরোধী কোনো পোস্ট, ছবি বা ভিডিও দেওয়া কঠোরভাবে নিষিদ্ধ। এমনকি অন্যের অনুমতি ছাড়া কারো ছবি তোলাও দণ্ডনীয় অপরাধ। ড্রাগ ও ঔষধ: সাধারণ ব্যথানাশক ঔষধ বা ঘুমের ঔষধ নেওয়ার আগে ডাক্তারি প্রেসক্রিপশন সাথে রাখুন। অনেক সাধারণ ঔষধ দুবাইয়ে নিষিদ্ধ ড্রাগ হিসেবে গণ্য হতে পারে। ভিপিএন ব্যবহার: দুবাইয়ে অনেক কলিং অ্যাপ বন্ধ থাকে। তবে অননুমোদিত ভিপিএন ব্যবহার করে আর্থিক লেনদেন বা অপরাধমূলক কাজ করলে বিশাল অঙ্কের জরিমানা দিতে হবে। 4. প্রয়োজনীয় অ্যাপস। দুবাইয়ে চলাচলের জন্য মোবাইলে নিচের অ্যাপগুলো আগে থেকেই ডাউনলোড করে নিন। 1. ক্যারিম, উবার, যাতায়াতের জন্য। 2. শায়েল, দুবাই মেট্রো এবং বাসের সময়সূচি জানতে। 3. বটিম, ভিডিও কল করার জন্য। দুবাইয়ে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার কল কাজ করে না। 4. ভিজিট দুবাই, দর্শনীয় স্থান ও ডিসকাউন্ট জানতে।
৫. জরুরি সতর্কতা। জরিমানা এড়াতে পাবলিক ট্রান্সপোর্টে, মেট্রো বা বাস, খাবার খাওয়া বা চুইংগাম চিবানো থেকে বিরত থাকুন। এছাড়া রাস্তা পারাপারের সময় অবশ্যই জেব্রা ক্রসিং ব্যবহার করুন, অন্যথায় বড় অঙ্কের ফাইন গুনতে হবে। আপনি কি ভ্রমণ, ট্যুরিজম, নাকি কাজের সন্ধানে, জব হান্টিং, দুবাই যাওয়ার কথা ভাবছেন? জানালে আমি আপনাকে সংশ্লিষ্ট ক্যাটাগরির নির্দিষ্ট ডকুমেন্ট লিস্ট দিতে পারব।